আসসালামু আলাইকুম বন্ধুগণ, এই যে দেখছেন আমি এই আম গাছের পাশে বসে আছি। আপনাদের জন্য কিছু টিপস নিয়ে এসেছি। আপনারা যারা নতুন ফলোয়ার তাদের উদ্দেশ্যে বলছি, আপনারা ফলো যারা আপনাদের বন্ধু বা ফ্রেন্ড তাদেরকে চিনতে পারছেন না, কিভাবে চিনবেন এই বিষয় নিয়ে আমি আজকে আলোচনা করব। ফেসবুকে ঢুকে আপনারা দেখে বুঝবেন এবং সেইভাবে চিহ্নিত করে কমেন্ট করবেন। লাইক, ফলো, কমেন্ট এই কথাগুলো ফেসবুকের নিষেধ রয়েছে, এগুলো লিখবেন না। এগুলো লিখলে ভবিষ্যতে ক্ষতি হবে। তো আপনারা একটু খেয়াল করে এই করবেন এবং নির্দেশনাগুলো একটু পড়বেন, বুঝতে না পারলে যারা বুঝে তাদের কাছে বুঝিয়ে নেবেন। এবং এই নিয়মিত যারা এই ফেসবুকের ব্যাপারে এই আমার মতো কথা বলে তাদের কাছে আপনারা শিখে নেবেন, এই ভিডিওগুলো দেখবেন, পুরোটাই দেখার চেষ্টা করবেন। এই যে এবার আমরা চলে গেলাম ফেসবুকের অফিসিয়াল এটা অন করে নেব। অফিসিয়াল ফেসবুক অন করে নিয়ে এই যে আপনারা দেখতে পাচ্ছেন, আমি চলে যাব আমার ওই ছবি যেখানে প্রোফাইল ছবি আছে ছবির উপরে ট্যাপ করব। ছবির উপরে ট্যাপ করার পরে ওই যে দেখছেন উপরে নাম লেখা রেখেছে ড্যাশবোর্ড, ড্যাশবোর্ডে ঢুকবো। তার আগে আমি বলে নিই, ওই যে টু কেবি ফলোয়ার্স লেখা আছে, আট পয়েন্ট ওয়ান কেবি ফলোয়ার্স, ওগুলো চেক করলেই বোঝা যাবে কে ফলোয়ার আর কে ফলোয়ার্স নয়। তো ওগুলো ক্লিক করলে আপনারা পেয়ে যাবেন। ওই যে হ্যাঁ, ওই যে ক্লিক করলাম টু কেবিতে যে ফলোয়িং, আমি এদেরকে ফলো করেছিলাম, তারা এখন অনেককে ফলো করা আছে, ব্যাক দেয়নি। আর ফ্রেন্ড, এগুলো ফ্রেন্ড, আর এগুলো হলো ফলোয়ার্স, এগুলো আমার ফলোয়ার্স। তো তিনটা রুম আছে, তিন রুমে চেক করলে আপনি পেয়ে যাবেন যে আপনার সাথে কে বন্ধু আর কে বন্ধু নয়। এবং অন্য প্রোফাইলও ঢুকে আপনি এটা দেখতে পাবেন যে আপনাকে বন্ধু করেছে কি না। তো বন্ধুগণ, এবার আমরা ড্যাশবোর্ডে ঢুকে প্রথমে উপরে ওই যে সি ওয়াল লেখা আছে ওখানে ঢুকলাম। ওখানে ঢোকার পর এই যে উনিশ কমেন্ট, উনিশ কমেন্টে ঢোকার পর ফিল্টার্স পেলাম। এই ফিল্টার্সের এখানে এই যে দেখেন কমেন্ট করেছে কে কে, সে যেগুলো দেখতে পাচ্ছি, এই কমেন্টের উত্তর দিতে হয় এখান থেকে, তাহলে আমাদের এটা ভিডিওটা অন হবে না। ভিডিও অন হয়ে গেলে রিচ কমে যায়। এই জন্য এই যে দেখছেন নীল বাটন একটা ই করেছে আফিয়া বিনতে আজহার, এই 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 অসাধারণ লিখেছে। ইনি কিন্তু আমার ফলোয়ার্স নয়, উনি আমাকে কমেন্ট করেছে। এখন ওনার ফলোটা আমাকে করতে হবে অথবা ব্যাক দিতে হবে চেক করে। তো ওখানে রাইটে রিপ্লাই এটা পরে দেবো, আগে ওনার এতে ঢুকবো, প্রোফাইলে ঢুকে ওনাকে কিছু লাইক কমেন্ট করব ওনার কয়েকটা ভিডিওতে। তারপরে আমি বেরিয়ে এসে ওখানে একটা ই লিখবো। বন্ধুগণ, এই যে আর একটা দেখছেন ফলোয়ার্স, এটা নতুন, এরা নতুনভাবে আমাকে যে ফলো বাটন যখন দেখবেন নীল কালার, তখনই আপনারা বুঝবেন যে এটা নতুন। তাকে আপনি কীভাবে করবেন। এই যে আফিয়া বিনতে আজহার, ইনার এই যে এলাচের একটা ই দিয়েছে এখানে ভিডিও, লাস্ট ভিডিও চুয়ান্ন মিনিট হলো যখন আমি ভিডিওটা চেক করি। এই ছবিতে লাইক দিতে আপনি কখনো অনুশোচনা করবেন না। তো আমি লাইক কমেন্ট, শুধু লাইক নয়, আমি কমেন্টও করব। কমেন্টটা করে ওখান থেকে আবার চেক করে দেখব যে সে আমার ওখানে ফলোয়িংয়ে গেছে কি না বা কোন রুমে আছে। যদি ফলোয়িং রুমে থাকে তাহলে আমি প্রথম করলাম। হাসিটা কেমন হয়েছে আমি হাসিটা লিখব, খুব হাসিটা কেমন হয়েছে, চমৎকার হাসি, এরকম একটা ভালো এই যে হাসি দিয়েছে বাবু, বাবু বা বেবি যাই হোক, তার হাসিটা কিন্তু চমৎকার হয়েছে। হ্যাঁ, সেহেতু আমি একটা ভালো ই লিখব। এরকম সুন্দর সুন্দর কমেন্ট করবেন আপনারা, এটাই হচ্ছে নিয়ম ফেসবুকের। এই যে চমৎকার হাসি দিয়েছেন, দিয়ে আমি কমেন্টটা করে দিলাম, লাইকও দিয়েছি। এখন আমি এখানে আরেকটু ভিডিওতে লাইক দেবো কয়েকটা, কমেন্ট এক একটা দেওয়ার ইচ্ছা হলে দিয়ে দেবো। দিয়ে যেহেতু সময় লাগে, আসলে একটা ফেসবুক চালাতে অনেক সময় লাগে। দিয়ে এখানে আবার দেখব যে এখানে একটা রাইট করবো, যে রাইটে রিপ্লাই। তো তার আগে আমি ওনার এটা দেখে এই যে এখানে দিয়ে দিলাম। এখন উনি আমার ফ্রেন্ড, আমি রিকোয়েস্ট করলাম প্রথম, তার মানে উনি আমাকে ফলো করেনি। এখন উনি যদি আমাকে ব্যাক দেয় তাহলে আমার সে বন্ধু হবে এবং আমার সাথে থাকতে পারবে। এখন আফিয়া বিন থেকে আমি এখানে একটা জিনিস দিব, ধন্যবাদ জানাবো। ধন্যবাদ জানিয়ে আমি ওনাকে আমার পাশে থাকার জন্য আহ্বান করব। আমি যে উপহার দিয়ে আসলাম তার এতে সে কথাটা লিখব। ওখানে একটু বেশি লেখা হয়ে গেছে, কারেকশন করে দিলাম। তো বন্ধুগণ, বেশি বড় হয়নি ভিডিও, আপনারা পুরোটাই দেখলে বুঝতে পারবেন যে এখানে কিভাবে এগুলো করা হয়। হুম, এই আপনার কমেন্ট রিপ্লাইটা কোন জায়গা থেকে দিতে হয়, দিলে আপনার ক্ষতি হবে না, আপনার রিচ কমবে না। আর ভিডিও আপনার অন হয়ে গেলেই ওখান থেকে যদি দেন নোটিফিকেশান থেকে ভিডিও অন হয়ে যায়, যে কারণে এখান থেকে দেওয়াটা ভালো। এই যে আমি দিয়ে দিলাম, এই যে উনি ফলোয়িং করে দিলাম। এখন আমি ওখান থেকে আর একটু চেক করে নেবো, এর আগে পরে দিব, আপনাদের দেখানোর জন্য এই জিনিসটা দেখালাম, বেরিয়ে গেলাম। ওখানে আবার ঢুকে অন্য সময় দিব। তা আপনারা যে করে যে এখন দেখবো আমি যে সে ফলোয়িং হয়েছে কি না। তো ঘটনা হলো যে এইভাবে আপনারা ভিডিও ই করবেন, তৈরি করবেন। এই যে ফলোয়িং, এই যে দেখছেন আফিয়া বিনতে আজহার, এই যে এখন চলে আসলো আমার ফলোয়িং রুমে। উনি যখন আমাকে ই করবে, ব্যাক দিবে, তখন উনি আমার ফলোয়ার্স হয়ে যাবে। তো এগুলো চেক করে দেখে নেবেন, তাহলেই ভুল হবে না যে কাকে আমি কি কমেন্ট করছি। আপনি ফলোয়ার্সকে কমেন্ট করছেন যে ফলো ব্যাক মি, এই প্লিজ ডান। হ্যাঁ, তো আপনার ফলোয়ার্সটা অন্তত ওকে বোঝার চেষ্টা করবেন যে এই কোনটা ফলোয়ার আর কোনটা ফলোয়ার নয়। তো এই যে আমি ওখান থেকে বেরিয়ে গেলাম, এখনও এখন আমার শেষ। ধন্যবাদ বন্ধুগণ, আপনারা।